দুর্গাপুরে যে বিস্ফোরণ ঘটেছিল, সেই বিস্ফোরণের ঘটনার তদন্তে এলো ফরেন্সিক বিভাগ। ভিডিও এবং বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করলো এই ফরেন্সিক বিশেষজ্ঞরা। দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজনের নিউটনের 17 নম্বর স্ট্রিটে একটি মাটির বাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে এবং ঝলসে যায় সজল দেবনাথ নামের বছর 30-এর এক যুবক। পুলিশ জানিয়েছিল, বারুদ নিয়ে পরীক্ষা করছিল ওই যুবক, সেই বারুদেই আগুন ধরে যায়, তারপরেই সে ঝলসে যায়। আশঙ্কাজনক অবস্থাতেই বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। বর্তমানে সে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতে আছে। বৃহস্পতিবার বিকালে দুর্গাপুরের শঙ্করপুর থেকে আঞ্চলিক ফরেন্সিক বিভাগের 4 সদস্যের একটি দল নিউটনে এসে পৌঁছায়। দুর্গাপুর থানার পুলিশ পাহারাতেই বারুদসহ একাধিক নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিভাগের বিভিন্ন সদস্যেরা। দুর্গাপুরে যে বিস্ফোরণ ঘটেছিল, সেই বিস্ফোরণের ঘটনার তদন্তে এলো ফরেন্সিক বিভাগ। ভিডিও এবং বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করলো এই ফরেন্সিক বিশেষজ্ঞরা। দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজনের নিউটনের 17 নম্বর স্ট্রিটে একটি মাটির বাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে এবং ঝলসে যায় সজল দেবনাথ নামের বছর 30-এর এক যুবক। পুলিশ জানিয়েছিল, বারুদ নিয়ে পরীক্ষা করছিল ওই যুবক, সেই বারুদেই আগুন ধরে যায়, তারপরেই সে ঝলসে যায়। আশঙ্কাজনক অবস্থাতেই বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। বর্তমানে সে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতে আছে। বৃহস্পতিবার বিকালে দুর্গাপুরের শঙ্করপুর থেকে আঞ্চলিক ফরেন্সিক বিভাগের 4 সদস্যের একটি দল নিউটনে এসে পৌঁছায়। দুর্গাপুর থানার পুলিশ পাহারাতেই বারুদসহ একাধিক নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিভাগের বিভিন্ন সদস্যেরা।